হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে যে ছোট বোনের বাসায় ছিলাম, অসুস্থ যখন ছিলাম ছোট বোনের বাসায় করা ভিডিওটা। বোন গ্যাস নাই তো আবার কারেন্টের চুলায় রুটি ভাজতেছে। রুটি কি রুটিও ভাজবে আবার পরোটাও করবে, মানে যে যেটা খায়। এখানে সবাই নাস্তা খাওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি, আর বোন মানে ভাজতেছে। ও আবার কম তেল দিয়ে মানে পরোটা ভাজতেছে, কারণ বেশি তেল দিয়ে ভাজলে আবার ওই পরোটা মানে চা দিয়ে খাইতে ভাল লাগে না, একটা তেল কাজটা গন্ধ আসে। এজন্য আমি বলছি তেল একবারে কম কম দিয়ে পরোটা ভাজ, চা দিয়ে খাবো। আর সবাই মানে বাচ্চা কাচ্চা যারা আছে, জাহিনা, মাসফি, মানে সবাই মুয়াজারা সবাই এরা পরোটা দিয়ে চা দিয়ে খেতে ভালোবাসে। ওরা তরকারি দিয়ে আর খাইতে চায় না, মানে কোনো সবজি দিয়েই পরোটা খাইতে চায় না, ওরা শুধু মানে খাইব চা দিয়ে। এই জন্য এক একজনের মন মতো ওই ভাইজা দিতেছে। সবাই একসাথে নাস্তা করবো এই জন্য সবাই অপেক্ষা করতেছে। লেট হয়ে গেছে, অনেক লেট করে ঘুম থেকে উঠা হয়েছে তো এই জন্য। আর কারেন্টের চুলায় গ্যাসে যেমন মনে করেন যে জিনিসটা অনেক তাড়াতাড়ি হয়, কারেন্টের চুলায় কিন্তু অত তাড়াতাড়ি হয় না। আমার মেয়ে আবার মাসবে আবার ভিডিওটা নিতেছে দাঁড়ায়, আমি বসে রয়েছি। এটা গতকালকে রাত্রে বানানো ছিল, ওই বানায়া ফ্রিজে রাখছিল নর্মালে, সেটাই ভাইজা দিতেছে। কারণ সকাল উঠা এমন একটু দেরি করে লেট করে উঠলে দেখা যায় কি কখন আবার মানে বেলবে আর কখন বাজবে, এই জন্য আগের দিন রাত্রে এটা বেলে রাখছিল। এখানে জাহিনার আম্মু ভাজতেছে আর আমি আবার বসে রয়েছি। কি যে অবস্থা, মানে গ্যাসের চতুর্দিকেই গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যার আর কোনো শেষ নেই। গরমের দিনেও জ্বালায়, শীতের দিনেও জ্বালায় গ্যাস।
এখানে যে পরোটাগুলো হয়ে গেছে সব রেডি। এই যে এখানে রুটিও ভাজছে, পরোটাও ভাজছে, এখন চা দিবে, সবাই অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। বোন আবার চা মিশাই, এই যে দুধের দুধ দিয়ে মিশাইতেছে, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম এই দেড় দুই মাসে যে জাহিনাদের বাসায় ছিলাম, মানে দেড় থেকে দুই মাসের মতন এই জাহিনাদের বাসায়, কারণ শরীরটা এত পরিমাণ মানে অসুস্থ হয়ে গেছিলো যে মানে উপরালা আর আমি জানি যে কি পরিমাণ অসুস্থ হয়েছিল আমার শরীরটা। মানে আমার বিয়ের বয়সের মধ্যে মানে এতদিনের মধ্যে আমি, আমার বিয়ের তেত্রিশ বছর চলতেছে, কিন্তু এতদিন কখনো যে বাবার বাড়িতেও থাকি নাই কেন, কিন্তু আজ যে অসুস্থ দেখা বোনের বাসায় মানে জাইনাদের বাসায় থাকলাম অনেক দিন। বোনটা না থাকলে যে আমার কি উপায় হতো মানে আল্লাহ পাকে জানে। আল্লাহ একটা না একটা পথ মানে ঠিক করেই রাখে। কারণ আমার বোন আমার মানে অনেক শরীরের যত্ন নিছে, অনেক মানে ওষুধ যেখানে যেটা লাগে মানে সব ও কইরা ই করে দিছে। আর এখানে যে আপনাদের ভাইয়া সারাদিন আর ভিডিওটা নিয়ে নিয়ে আপনাদের ভাইয়া আসছে, ওর আবার বার্থডে ছিল আগস্টের, ওর অফিস থেকে মানে গিফট দিব দিব করে প্রতি বছরই দেয়, কিন্তু একটু লেট করে দেয়। তাই যে লেট করে কি মানে দেখা যায় কি অনেক মানুষ একসাথে একেবারে আগস্টের থেকে নভেম্বর পর্যন্ত যেই পর্যন্ত মানে যেই স্টাফদের বার্থডে ছিল মানে সবাইকে গিফট দিছে। এখানে একটা পারফিউম দিছে আর একটা চকলেট দিছে। পারফিউমটা মাসফির অনেক পছন্দ হয়েছে এবং ঘ্রাণটাও খুবই ভালো এখানে। আর চকলেটের জন্য তো মুয়াজ যখন থেকে শুনছে যে চকলেট দিছে তখন থেকেই মানে ওই অপেক্ষায় রয়েছে যে কখন চকলেটটা ও হাতে পাবে। তাই যে লাস্ট পর্যন্ত চকলেট আইনা আমার হাতে দিছে, আমি এই যে খুইলা সবাই ভাগ করে দিব। চকলেটটা অনেক বড় একটা চকলেট, বাইরের চকলেট তো চকলেটটা মানে খেতেও কিন্তু অনেক মজা ছিল। এখানে মানে সবাই একটু দেখতেছে চকলেটটা, আর এই যে আমি দেখেন চকলেটটা বের করছিলাম।
বের করে একটা প্লেটে রাখলাম, কারণ এটা ভাগ করে সবাইকে দিব। আর এখানে যে সন্ধ্যার নাস্তা নিয়ে আসছিলো জাইনার আম্মু, সবাই মানে সন্ধ্যার নাস্তা আবার দিতেছি আমি। আইনা আমার কাছেই দিছে যে আপা একটু ঢাইলা দাও, সব বাচ্চা কাচ্চা পরে যে আমি আবার ঢাইলা দিতেছি সবাইকে। এখানে আনছে যে ইয়া চাউমিন আনছে, তারপরে মোমো আনছে, আর এই যে মুরগি, এটারে কি বলে মুরগি ফ্রাই নাকি এইটা আনছে। তা এখন জাহিনা মুয়াজ আর মাসপি খাবে, কারণ এখানে সবই মুরগি আইটেম, তো মুরগি আইটেম আবার আমি আর জাহিনার আম্মু বেশি একটা খাই না। আমাদের জন্য আলাদা নাস্তা, ওদের জন্য আলাদা নাস্তা। বাচ্চা কাচ্চা মানে সন্ধ্যা হইলে নাস্তা না দেওয়া পর্যন্ত মানে ওরা পড়তেও বসে না, মানে নাস্তা খাইব সারাদিন যত কিছুই খাক, সন্ধ্যার পরে মানে নাস্তা ওদের দিতেই হইব, মানে একটা রুটিন হয়ে গেছে এটা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। আমার এক হাজার সাবস্ক্রাইব হইতে আর অল্প কিছু বাকি আছে, আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি যাতে আল্লাহ সবার মনের নেক আশাগুলো পূর্ণ করে এবং ভালো রাখে, সুস্থ রাখে সবাইকে। মাসপি আবার মোমো পছন্দ করে না, তারপরও দিছি, দেখে দেখা যাক খায় কিনা, না খাইলে তো মোয়াজ আছে, মোয়াজকে দেওয়া যাবে। মোয়াজে প্লেট নিয়ে চলে গেছে আগেই। আবার এখানে ফুচকাও আনছে জাহি না, দেখেন মানে সবই। তা আমি আবার একটু ভিডিওটা নিলাম। আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি সাপোর্ট করে আমার এক হাজার সাবস্ক্রাইব করে দিন। এক হাজার সাবস্ক্রাইব হইলে দেখি একটা সেলিব্রেশন করা যায় কি না। সবাই আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আর সবার মনের নেক আশাগুলো যেন পূর্ণ হয়। এখানে যে নাস্তা খাওয়ার পরে দেখেন মেয়ে আবার মেহেদি লাগাইছে, তা আমি আবার একটু ভিডিওটা নিলাম। মানে মেহেদি দেখা যায় মানে এত শখ, মেহেদি এক একটা উঠতে না উঠতে আবার লাগায়, মানে কি পরিমাণ যে মেহেদি একবার লাগাইছে সেইটা রংটা একটু হালকা হয়ে গেছে, এখন আবার এটা লাগাইছে। আল্লাহ হাফেজ।